আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এখন সময় সকাল ছয়টা বেজে তিরিশ মিনিট। আপনারা দেখতে পাচ্ছেন হ্যাচারি ইনকিউবেটর থেকে সদ্য ফুটে বেরোয়া একদিন বয়সের ব্রয়লার বাচ্চাগুলোকে বের করা হচ্ছে। এরপর এইসব তুলতুলে নরম বাচ্চাদের নিয়ে যাওয়া হচ্ছে গ্রেডিং এবং প্যাকেজিং রুমে। এখানে প্রশিক্ষিত কর্মীরা বাচ্চাগুলোকে ভালোভাবে চেক করে গ্রেডিং করছে। এই গ্রেডের মানসম্পন্ন বাচ্চা নির্বাচন করা হয় কয়েকটি বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে, যেমন এদের চোখ থাকবে উজ্জ্বল, নাভি হবে সম্পূর্ণ শুকনো এবং সিল, এদের পায়ে কোনো অ্যাবনর্মালিটিস থাকবে না এবং ঠোঁটটাও স্বাভাবিক থাকতে হবে, আর পালক হতে হবে সম্পূর্ণ শুকনো। এছাড়া আরেকটিভাবে আমরা চেক করে থাকি, বাচ্চার অ্যালার্টনেস চেক করা হয়। এই জন্য বাচ্চাগুলোকে উল্টে রেখে দেওয়া হয় এবং সে যদি তিন সেকেন্ডের মধ্যে নিজে ঘুরে দাঁড়াতে পারে তাহলে এটি ভালো মানের বাচ্চা, এটা তার একটি বড় চিহ্ন। অনেকেই প্রশ্ন করে মেশিনে কত সময় লাগে বাচ্চা ফোটাতে। হ্যাচারিতে কাজ করার জন্য এই প্রশ্ন আমি বহুবার বহু মানুষের কাছ থেকে পেয়েছি। তারা অনেকেই মনে করে যে তাহলে মেশিনের ভিতরে যেহেতু বাচ্চা ফুটতেছে তার মানে অনেক কম সময় লাগবে। আসলে মেশিনেই হোক বা প্রাকৃতিকভাবেই হোক, একটি মুরগির ডিম ফুটে বাচ্চা হতে একুশ দিন বা প্রায় পাঁচশো চার থেকে পাঁচশো ছয় ঘন্টা সময় লাগে। মেশিন শুধুমাত্র পরিবেশ নিয়ন্ত্রণ করে, সময় কমাতে পারে না। এভাবে হ্যাচারি থেকে উৎপাদিত একদিনে বাচ্চাগুলো খামারদের কাছে পৌঁছে দেওয়া হয়। তারা তিরিশ দিন যত্ন করে পালন করে এবং এরপর বাজারজাত করে, যার ফলাফল দেখা যায় আমাদের প্রতিদিনের খাবারের প্লেটে। এই লম্বা চক্রের পেছনে থাকে অনেক মানুষের নির্লস শ্রম ও মেধা। প্রাণীজ আমিষের চাহিদা পূরণে ক্ষুদ্র অবদান রাখতে পেরে আমি গর্বিত। বাংলাদেশের সকল খামারি ভাই বোনদের জানাই আন্তরিক কৃতজ্ঞতা। ধন্যবাদ ভিডিও দেখার জন্য।